আজকেও চলে আসলাম বরাবর লাইভে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। সেই গভীর রাতে নির্জনী একা একা হাঁটছি, আর ওইদিকে দেখেন যে কি একটা আলো জ্বলছে, ওটা কিসের কি আমি তো বুঝতে পারলাম না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কে ওইদিকে কে? নির্জনী একা। তো এই পথ দিয়ে আমি রোজ বাড়ি যাই। তো ওই যে দেখতে পাচ্ছেন যে কি একটা কিসের একটা আলো, তো আমি তো এগাতে পারছি না। চারিধারে রাস্তা, মাঠ আর মাঠ, কোনো বাড়ি ঘর নেই। তো দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত। আমি টুকটুক করে এগাচ্ছি।
জানো সোনা, জানো সোনা।
বলছি একটু সামনে যাই, একটু পানি খাবো, খাইয়ে একটা লাইভ করতে যাবো।
হুম, কোথায় পানি খাবি?
সামনে টিউবওয়েল আছে,
এমনিও টিউবওয়েল আছে, কলে ভাড়া। আচ্ছা, যত দূর কি করতে যাবি?
এমনি হচ্ছে বাড়ি চলে যাবো যে
বাড়ি যাবি কেন? আবার আইব দরকার হলে। ওই ই পানেও আছে, বাগান পানেও আছে।
এই জায়গায় বস।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
এটা বাইশ জন, হ্যাঁ এটা বাইশ জন। তো এই রাস্তা দিয়ে আমি রোজ হাঁটি। তো আজকে কেউই নেই আমার সাথে, কুটকুটে অন্ধকার।
হ্যাঁ এদিকে আয়, ভালো শুরু করবো।
তো এক কিলো দূরে গ্রাম বাঁধবে। তো এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই কারণে আপনাদের শেয়ার করলাম। তো এক ভাইয়ের সাথে দেখা রাস্তার ভোগেই। তো ইনি জীবনের গল্প বলবে যে যা কমে গেছে সাইকেল। হুম
হুম, জোর দিবে আর একটু।
আমি ত্রিপুরা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমার লাইভটা দেখার জন্য।
Excuse me, boss. You have a text message.
যতদূর যাব ততদূর মাঠ আর মাঠ। তো অনেক ক্ষেত্রে হয় না যে কোনো সময় আপনারা একা একা চলেন, দেখা যাচ্ছে বন্ধু থাকে তার বাসা একটু দূরে, তো ওখান থেকে আপনাকে হাঁটতে হবে, হাঁটতে হলে তো আপনাকে একা যাইতে হবে বা মাঠের মধ্যে পড়েন, এরকম কার কার পরিস্থিতি হয়েছে আপনি একটু কমেন্ট করে জানাবেন যে আমার ভাই এই পরিস্থিতি হয়েছিল। যতদূর চোখ যাবে ততদূর মাঠ আর মাঠ ভাই, এখানে কোনো বাড়ি ঘর কোনো কিছু নেই। এখান থেকে নিম্ন পনেরো বিশ মিনিট আমাকে হাঁটা লাগবে, হাঁটার পরে বাড়ি ঘর। চারজন দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন please।
Excuse me, boss. You have a text message.
একই সাউন্ড দিচ্ছে না বারবার। এই পাশাল কি করবে?
তো আজকে আপনাদের একটা গল্প শোনাবো লাইভে, এই কারণে আমার লাইভে আসা। তো আপনারা যে যেখানে থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর আমি গল্পটা এখনই শুরু করব।
Excuse me, boss. You have a text message.
খাওয়া পান না, খাওয়ালে ঝোল।
তো ভাই শুরু করেন আপনার লাইফের গল্প।